আসসালামু আলাইকুম। কেমিস্ট ল্যাবরেটরিজ লিমিটেড অ্যাকোয়া ডিভিশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা কেমিস্ট উৎপাদিত অ্যাকোয়া ডিভিশনের আরেকটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে জানব। আজকে আমরা আলোচনা করব সুপারলিনা অ্যাকোয়া নিয়ে, যাতে রয়েছে শতভাগ ন্যাচারাল স্পিরুলিনা। এটি মাছ ও চিংড়ির দ্রুত বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা, দেহের উজ্জ্বলতা ও প্রজনন ক্ষমতা বাড়াতে অধিক কার্যকর। সুপারলিনা অ্যাকোয়া পোনা, মা মাছ এবং চিংড়ি অথবা কাঁকড়ায় ব্যবহারযোগ্য। ইতোমধ্যে আমরা জেনেছি সুপারলিনা অ্যাকোয়াতে রয়েছে ন্যাচারাল স্পিরুলিনা একশো পার্সেন্ট। স্পিরুলিনাতে মাছের জন্য প্রয়োজনীয় অনেকগুলো পুষ্টি উপাদান রয়েছে, যেমন কার্বোহাইড্রেট উনিশ পার্সেন্ট, প্রোটিন ষাট পার্সেন্ট, ফ্যাট ছয় পার্সেন্ট এবং প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড, ভিটামিন ও মিনারেলস। স্পিরুলিনা হচ্ছে একটি সামুদ্রিক শৈবাল যাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস ও আরও অনেক প্রয়োজনীয় উপাদান, যা প্রাণীর সুপারফুড হিসেবে কাজ করে। সামুদ্রিক শৈবাল নামেই স্পিরুলিনা বেশি পরিচিত। স্পিরুলিনা একটি শক্তিবর্ধক সম্পূরক খাদ্য। এবার আমরা স্পিরুলিনার উপকারিতাগুলো জানব। এটি মাছের হজম ও পুষ্টির শোষণ ক্ষমতা বৃদ্ধি করে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মাছ ও চিংড়ির ত্বকের রং বৃদ্ধি করে, মাছ ও চিংড়ির মৃত্যুহার কমায়। স্পিরুলিনা রক্ত উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এটি মাছ ও চিংড়ির দ্রুত বৃদ্ধি নিশ্চিত করে। সুপারলিনা অ্যাকোয়ার নির্দেশনাসমূহ: মা মাছের প্রজনন ক্ষমতা, ডিম উৎপাদন ও প্রস্ফুটন হার বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি ও মৃত্যুর হার হ্রাস করে, মাছ ও চিংড়ির দ্রুত বৃদ্ধি নিশ্চিত করে, অ্যাকোয়ারিয়ামের বর্ণিল মাছের রঙিন ভাব ও উজ্জ্বলতা বৃদ্ধি করে, নতুন রক্তকোষ সৃষ্টিতে সহায়তা করে, সুস্থ, সবল, চঞ্চল ও দ্রুত বর্ধনশীল পোনা নিশ্চিত করে, মাছ ও চিংড়ির ডিম উৎপাদন হার বৃদ্ধি করে, মাছ ও চিংড়ির প্রাকৃতিক স্বাদ অক্ষুণ্ণ রাখে ও উজ্জ্বলতা বৃদ্ধি করে।
সুপারলিনা অ্যাকোয়ার মাত্রা ও প্রয়োগ বিধি। বিশ হাজার মাছের পোনার জন্য পনেরো থেকে তিরিশ গ্রাম প্রতি কেজি খাবারের সাথে মিশিয়ে দৈনিক দুই থেকে চারবার খাওয়াতে হবে। দশ লক্ষ লার্ভা চিংড়ি পোনার জন্য দশ থেকে তিরিশ গ্রাম প্রতি কেজি খাবারে মিশিয়ে দৈনিক দুই থেকে চারবার খাওয়াতে হবে। চাষকৃত বড় মাছের ক্ষেত্রে তিন থেকে পাঁচ গ্রাম প্রতি কেজি খাবারে মিশিয়ে এবং ব্রুড বা মা মাছের জন্য পাঁচ থেকে দশ গ্রাম প্রতি কেজি খাবারে মিশিয়ে খাওয়াতে হবে। সরবরাহ। কেমিস্ট উৎপাদিত সুপারলিনা অ্যাকোয়া একশো গ্রাম স্যাচেটে সর্বত্র পাওয়া যাচ্ছে। সংরক্ষণ। সুপারলিনা অ্যাকোয়ার স্যাচেট খোলা হলে দ্রুত ব্যবহার করুন। আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন এবং সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। সুপারলিনা অ্যাকোয়ার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।